S I R ঘিরে এভাবেই উত্তপ্ত হয়ে উঠেছিল সংসদের বাদল অধিবেশন। সেই ছবি কি ফের ফিরতে চলেছে শীতকালীন অধিবেশনে?
You know that forty percent have forty percent have expired during last few days. Seven, eight persons attempted to commit suicide. This is a very serious issue, should be discussed.
সোমবার থেকে সংসদে শুরু হচ্ছে শীতকালীন অধিবেশন। তার আগে রবিবার সংসদ ভবনে ছিল সর্বদলীয় বৈঠক। সেখানে অধিবেশনে SIR নিয়ে আলোচনার দাবি তোলে বিরোধীরা।
The point is, the process of A I S I R should not be made in a way to delete the names from the electoral roll. The, from the beginning of our, of the first electoral roll, object of the Election Commission was to enroll more electors. Now, the object of the present Election Commission is to delete electors. This should be discussed.
বিহারে ভোটার তালিকায় বিশেষ সংশোধন থেকে ভোটে কারচুপির অভিযোগ। সংসদে বাদল অধিবেশনে লাগাতার বিক্ষোভ দেখিয়েছে ইন্ডিয়া জোটের সদস্যরা, তবে সেইবার আলোচনা হয়নি। আর এখন পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলেই SIR চলছে। এই প্রেক্ষাপটে বিরোধীরা যখন SIR নিয়ে আলোচনার দাবিতে সুর চড়াচ্ছে, তখন তীব্র কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
সবচেয়ে বেশি হই হট্টগোল পশ্চিমবঙ্গে, কারণ তৃণমূল কংগ্রেস। মৃত ভোটারদের নাম ভোটার লিস্টে রেখে দেওয়া হচ্ছে, বাংলাদেশিদের ভোটার তালিকায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, রোহিঙ্গাদের নাম ভোটার তালিকায় রেখে দেওয়ার জন্য পদযাত্রা করা হচ্ছে। আর সেই তৃণমূল বলছে তারা উইন্টার সেশনে SIR নিয়ে আলোচনা চায়। এটাকে ওই বলে না চোর মাচায় শোর, ঠিক ওই রকমই ব্যবস্থা।
সূত্রের খবর, SIR এর পাশাপাশি দিল্লি বিস্ফোরণ কাণ্ড নিয়েও আলোচনার দাবি জানাতে পারে বিরোধীরা। রবিবার ছত্রিশটি রাজনৈতিক দলের পঞ্চাশ জন প্রতিনিধি উপস্থিত ছিলেন সর্বদলীয় বৈঠকে। সোমবার থেকে শুরু হয়ে উনিশে ডিসেম্বর পর্যন্ত অধিবেশন চলবে। বিজেন্দ্র সিংহের রিপোর্ট, ABP আনন্দ।
অভিযোগ আসছে কিছু কিছু, সেরকম অভিযোগ তো থাকবে, সেগুলো দেখতে হবে।
শনিবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এবং বারো জন পর্যবেক্ষককে নিয়ে বৈঠক করেছিলেন। আর রবিবার একেবারে সরেজমিনে SIR পরিস্থিতি পর্যালোচনা করলেন special roll observer Subrata Gupta. আর শুরুটাই করলেন দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ফলতা থেকে। এই কেন্দ্রেরই সাংসদ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আপনি এসআরও হয়েছেন, আপনি পশ্চিমবঙ্গ চেনেন, আজকে স্যার কি রয়েছে?
আমরা দক্ষিণ চব্বিশ পরগনার কতগুলো জায়গা ঘুরে দেখব। যেটা ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, ইন্টেন্সিভ রিভিশনের কাজ কীরকমভাবে হচ্ছে, কমিশনের নির্দেশ মতো হচ্ছে কিনা, এটাই দেখার।
এদিন ফলতা বিডিও অফিসে প্রথমে বিএলওদের সঙ্গে বৈঠক করেন SIR এর স্পেশাল রোল অবজারভার।
ফর্ম কিভাবে ডাউনলোড কালেক্ট করা হচ্ছে এই বিষয়ে আলোচনা। না না ঠিক আছে, আমাদের কাজ অসুবিধা হচ্ছে না।
আমাদের অ্যানিমেশন ফর্ম কীভাবে কালেক্ট করেছি, কীভাবে আপলোড হচ্ছে, কীভাবে কী হচ্ছে, এইসব নিয়ে আলোচনা হলো। আমাদের কোনো সমস্যা নেই, আমরা কালেক্ট ঠিকঠাকভাবে কাজ করেছি, আমাদের কোনো সমস্যা নেই।
শনিবার এখানেই SIR এর কাজ ঠিকঠাক হচ্ছে না বলে অভিযোগ তুলেছিলেন বিরোধী দলনেতা। তার নিশানায় ছিল তৃণমূলের দাপুটে নেতা জাহাঙ্গীর খান।
ওখানে কাঁপছে জাহাঙ্গীরের ভয় বিএলওরা। একই কাজ সর্বত্র করেছে।
সুব্রত গুপ্তা এখানে এসেছেন, একসময় সিঙ্গুরের জায়গা সিপিএম আমলে দালালি করে নোংরামি করেছে। আজকে একইভাবে আজকের বিজেপি দালালি করার জন্য আজকের এখানে এসে আমাদের সঙ্গে নোংরামি করার চেষ্টা করছে।
এই অবস্থায় রবিবার ভোটার তালিকা ভালো করে পরীক্ষার নির্দেশ দিয়েছেন তিনি।
এখন অভিযোগ তো অনেক হতে পারে, সেগুলো পরীক্ষা করে দেখতে হবে কি আছে। যে আমরা তো ডেটাবেসের মধ্যে ঢুকে তারপর ফিজিক্যাল ভেরিফিকেশন এগুলো যখন হবে তখন সেগুলো বোঝা যাবে। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হবে, সফটওয়্যারের সাহায্য নেওয়া হবে।
এদিন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গেও বৈঠক করেন সুব্রত গুপ্ত।
ফলতা, মগরাহাট, ডায়মন্ড হারবার ভালো করে ঘুরতে বলুন, সবচেয়ে বেশি চুরি ওখানে হয়েছে। এই সানু বক্সি সাদা খাতার বিডিও তো সব বিএলওকে ডেকে বলেছে বিএলওদের ফর্ম ফিল আপ করতে হবে না, দিয়ে যান, আমরা ফর্ম খুলে দিচ্ছি। ওটিপি দিয়ে দিয়েছে আইপ্যাকের লোকেদের। এ কি পার পেয়ে যাবে নাকি? ধরা হবে। বাহান্ন জন বিহারে জেলে আছে। এই গোটা কতক চামচা বিডিওকে ধরে ঢুকিয়ে দিলেই সোজা হয়ে যাবে।
পরিবারের যে কোনো অ্যাডাল্ট লোক সেই ফর্ম ফিল আপ করতে পারে। দেখেছেন আপনারা? suvendu adhikari রা এইসব ডিটেলস জানে না, কারণ হাতে কলমে কোনো কাজই তারা কোনো দিন করেননি, এখনও করছেন না, শুধু বক্তৃতা আর বয়ান দেওয়া ছাড়া। আর সেই কাজটা তৃণমূল কংগ্রেসের কর্মীরা করছে। ষোলো লক্ষ কর্মী নেমেছে মাঠে ঘাটে রাস্তায়।
সব মিলিয়ে SIR নিয়ে রাজনৈতিক বিতর্ক থামছে না। অর্ণব মুখোপাধ্যায়, গৌতম মণ্ডল ও রঞ্জিত সাউয়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।